নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। এই সেপ্টেম্বর মাসের কয়েকটি ডেট আমি লিখে দিয়েছি, যে ডেটগুলি হচ্ছে ছ তারিখ, এগারো তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ এবং আঠাশ তারিখ। এই ডেটগুলোতে কোনো না কোনো সূত্র থেকে আপনাদের জীবনে, অর্থাৎ এই ছয় রাশির জীবনে রাহু প্রচুর অর্থ এনে দিতে চলেছে, অর্থাৎ শূন্য থেকে কোটিপতি হতে চলেছেন এই ছয়টি রাশির ব্যক্তি। কোন সেই ছয়টি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে একটি কথা আমি প্রথমেই বলি, আপনারা যারা ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যেই কথাটি বলছি। দেখুন, রাহু গ্রহ যেটা আমাদের জীবনে আকস্মিক অর্থ দিয়ে থাকে, হ্যাঁ, রাহু গ্রহকে এই কলিযুগের রাজা বলা হয়। কারণ কি জানেন? কারণ এই কলিযুগে এই যে আপনারা যে ফোনটির মাধ্যমে আমার ভিডিওটি দেখছেন, এটি কিন্তু নেটের মাধ্যমে দেখছেন, ইন্টারনেটের মাধ্যমে দেখছেন। তো ইন্টারনেট কি কি দেখা যায়? দেখা যায় না, কিন্তু বাস্তবে রয়েছে। এই রকমই রাহুর খেল, অর্থাৎ রাহু কিন্তু ছায়াগ্রহ হলেও এই রাহুর কিন্তু একটা বিশাল বলবত্তা কিন্তু রয়েছে। যাদের জন্মছকে রাহু গ্রহ স্ট্রং নেই, তাদের এই যে ডেটগুলো বললাম তাদের জীবনে কিন্তু বিশাল পরিবর্তন ঘটবে না। কিন্তু যাদের জন্মছকে রাহুর অবস্থান শুভ রয়েছে তারা ডেফিনেটলি বেটার রেজাল্ট পাবেন। যারা টিকিট কাটছেন, মাঝে মধ্যে টিকিট কাটেন বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, এছাড়াও ট্রেডিং করছেন বা কোনো এমন কিছু জায়গায় ইনভেস্ট করছেন যেখান থেকে হঠাৎ করে প্রচুর অর্থ চলে আসতে পারে, তো তারা আগে রাহু রক্ষা কবচ ধারণ করুন। হ্যাঁ, এই রাহু রক্ষা কবচের কিন্তু বিশাল ফায়দা। প্রথমত এই কবচ আপনার রাহুকে বলবান করে তুলবে। আপনার জন্মছকে রাহু গ্রহের পজিশন যেমনই থাকুক না কেন, সেই জায়গা থেকে কিন্তু বলবান করে তুলবে, অর্থাৎ রাহুর কার্যকারিতাটাকে বাড়িয়ে দেবে। এবং এই কবচ ধারণের কিছু নিয়ম কানুনও রয়েছে। যারা নেব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের ডিটেলস লিখে পাঠাতে হবে, মানে আপনার নাম, আপনার গোত্র কী, আপনার ছবি, এই সমস্ত কিছু পাঠাতে হবে।
কত মূল্য রয়েছে, কি রয়েছে হোয়াটসঅ্যাপ করলেই জানতে পারবেন। তবে একটা কথা বলি, আপনারা দয়া করে এই নাম্বারে কল না করে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো এই যে সেপ্টেম্বর মাসে আমি যে ডেটগুলোর কথা বলছি, পাঁচটা ডেট লিখে দিয়েছি, ছ তারিখ, এগারো তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ এবং আঠাশ তারিখ রাহু কিন্তু শূন্য থেকে কোটিপতি করে দিতে চলেছে। হ্যাঁ, ডেফিনেটলি আপনারা যে কোনো সূত্র থেকে অর্থ পাবেন এবং আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু হতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। এবার আসুন আমি সেই ছয়টি রাশির নাম বলছি, যে রাশিগুলি এই সেপ্টেম্বর মাসে ছ তারিখ, এগারো তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ এবং আঠাশ তারিখে রাহু রাতারাতি কোটিপতি করে দিতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে এই সেপ্টেম্বর মাসে ছয়, এগারো, সতেরো, বাইশ এবং আঠাশ তারিখের মধ্যে শূন্য থেকে কোটিপতি হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু প্রচুর অর্থশালী ব্যক্তিতে পরিণত হতে চলেছেন। এবার যে দ্বিতীয় রাশির নাম বলবো, যে রাশি সেপ্টেম্বর মাসে ছ তারিখ, এগারো তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ এবং আঠাশ তারিখের মধ্যে শূন্য থেকে কোটিপতি হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু সেপ্টেম্বর মাসে এই ডেটগুলোর মধ্যেই শূন্য থেকে কোটিপতি হতে চলেছেন। তবে আপনার নিজস্ব জন্মছকে বা ন্যাকাল চার্টে রাহু গ্রহকে শুভ থাকার কিন্তু প্রয়োজন রয়েছে। আমি বারবার একটা কথা বলছি, যাদের রাহু শুভ নেই তারা ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করুন, কারণ প্রচুর অর্থ কিন্তু আসার মানে ইঙ্গিত আমি দেখতে পাচ্ছি এই রাশিগুলির। তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি সেপ্টেম্বর মাসে ছ তারিখ, এগারো তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ এবং আঠাশ তারিখের মধ্যে শূন্য থেকে কোটিপতি হতে চলেছে, সেটি বৃষ রাশি। হ্যাঁ, আপনি যদি বৃষ রাশির জাতক ও জাতিকা হন এবং আপনার নিজস্ব ন্যাকাল চার্টে যদি রাহু গ্রহ শুভ অবস্থায় থাকে তাহলে আপনারা কিন্তু এই ডেটগুলোর মধ্যে প্রচুর অর্থ কিন্তু পেতে চলেছেন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই সেপ্টেম্বর মাসে ছ তারিখ, এগারো তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ এবং আঠাশ তারিখের মধ্যে ধনশালী ব্যক্তিতে পরিণত হতে চলেছে, অর্থাৎ শূন্য থেকে কোটিপতি হতে চলেছে রাহুর কৃপায়, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা কিন্তু প্রচুর অর্থশালী ব্যক্তিতে পরিণত হতে চলেছেন। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই সেপ্টেম্বর মাসে ছ তারিখ, এগারো তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ এবং আঠাশ তারিখের মধ্যে শূন্য থেকে কোটিপতি হতে চলেছে, সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু প্রচুর অর্থশালী ব্যক্তিতে পরিণত হতে চলেছেন। এবার শেষ যে রাশির নাম বলবো, ছয় নম্বর রাশি। এই সেপ্টেম্বর মাসে ছয়, এগারো, সতেরো, বাইশ এবং আঠাশ এই কয়টা তারিখের মধ্যে শূন্য থেকে কোটিপতি হতে চলেছে। সেই রাশিটি আপনারা আশা করি মোটামুটি গেস করে ফেলেছেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। ইয়েস, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে প্রচুর অর্থশালী ব্যক্তিতে পরিণত হতে চলেছেন যে ডেটগুলো বললাম সেই ডেটগুলোর মধ্যে। তবে কন্ডিশন একটাই, আপনার নিজস্ব নেকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহুর স্থিতিকে শুভ থাকতে হবে। প্রয়োজন বোধ করলে আপনারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস। যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করতে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।